কেমন আছো সবাই? সকাল সকাল রেডি হয়ে গেছি। বলো তো কোথায় যাচ্ছি? সেটাই পাটা দেখতে পাচ্ছ, বার্থডেতে বড় গিফট পেয়েছি আমি। আসল ব্যাপারটা হলো বার্থডের দিনেই সিঁড়ি থেকে নামতে গিয়ে পাটা মচকে গেছিলো। তারপর থেকেই দেখছি বেশ ব্যথা, কিন্তু কোনো রকম কোনো গ্রাহ্য করছিলাম না। তাই আর দেরি না করে গাড়িটা নিয়ে বেরিয়েই পড়লাম। যাই, এক্স রেটা এবার করতেই হবে। অতিরিক্ত পায়ের ব্যথাটা বেড়েছে, হাঁটা চলা ঠিকঠাকভাবে করতে পারছি না। এই বলে একা একাই প্রথমে বেরিয়ে পড়েছিলাম। যেতে যেতে একটু ভয়ও লাগছিল, কিন্তু পরে আবার ভাইটাকে ফোন করলাম যে চল যাব। আর আমাদের এই রেলগেট কখনও খোলা পাই না, আজকে কী ভাগ্যবশত খোলা পেয়েছিলাম। আর ভাই ছিল বাজারেতে, তাই ওকে বললাম চল আমাকে নিয়ে চল। এবার আমরা কোথায় এক্স রে করব সেটাই ভাবনার বিষয়। প্রথমে এটা সৃষ্টিতে ভেবেছিলাম করব, তো ভাই বলল না চলো সামনে থেকে করি, এখানে আমাদের একটা বড় ল্যাব হয়েছে, সেই ল্যাবেই যাই। আগেও করেছি একবার। আসল ব্যাপারটা আমি বড্ড পড়ে যাই, তাই আমরা এখন চলে এসেছি আর দুজনে মিলে বসে আছি। বললো একটু বসো তারপরে দেখছি। তো আমরা বসে আছি, বসে থাকার পরে তো এলো, আসার পরে গেলাম। এবার তারপর দিয়ে হট করে একটা বন্ধুর সাথে দেখা, কীরে ভাই কী হয়েছে পায়ে? তো বললাম, বলছে কী রে পাটা কি গেছে? এবার আমিও মনে মনে ভাবছি আদেও কি পাটা সত্যিই গেছে? তো ঢুকে পড়েছি এক্স রে রুমে। এবার একটু ভয় ভয় লাগছে, আমাদের আবার দাঁড়াতে বললো, দাঁড়ানো বলে আবার বললো যে একটু বসে পড়ো। আবার এদিকে বসার পরে বলছে ওপাশে গিয়ে বসো। কী মহা জ্বালায় পড়েছি বলো তো। এবার ওপাশে গিয়ে বসলাম, বসার পরে এবার কী হবে সেটাই ভাবছি। একটা ভয় ভয়ও লাগছিল, কী করবে কি না করবে। আগে একবার যখন অপারেশান হয়েছিল তখনও কিন্তু এতটাই ভয় লাগছিল, এবার তো পা খুব একটা ভয় লাগছিল না অবশ্য, তাও একটু একটু ভয় করছিল। তো দেখলাম প্লেটটা সেট করতে করতেই একবার বলছে যে কমপ্লিট। তো এইভাবেই তাড়াতাড়ি করে সবটা কমপ্লিট হয়ে গেল। মনের মধ্যে একটা ভয় ভয় করছে কি বলবে আবার। আর এদিকে মা আমার উপর চেঁচিয়েই যাচ্ছে কিচ্ছু হয়নি কিচ্ছু হয়নি, আর আমি বলে যাচ্ছি না হয়েছে। আর সাথে ছিল আর একটা বান্ধবী, সে আমার থেকে থেকে মাথাটা পুরো খেয়ে নিচ্ছে ফোন করে করে, কীরে এক্স রে করেছিস, কীরে এক্স রে করেছিস। মেন মুদ্রা হলো ওর জন্যই করাটা, নাহলে আমি এক্স রেটা করতামই না। আর প্রথমত হলো বেশি কিছু সেভাবে হয়নি, তাও করিয়ে নেওয়াটা ঠিকই আছে। আর দেখো এদিকে এক্স রে প্লেটটা দিয়ে দেখছে কোথায় কী হয়েছে, জুম করে আবার দেখাচ্ছে এখানে একটুখানি চির খেয়েছে। বললাম কি অনেকটাই কি ফ্র্যাকচার হয়ে গেছে? বললো না না সেরকম কিছুই নয়। ওই আবার একটা মার্ক করে দিল, বললো কোনো অর্থোপেডিক্স দেখিয়ে নেবেন সব থেকে বেটার। তো বাড়ি এসে এক্স রেটা তোমাদের সাথে একটু শেয়ার করছি দেখো। আর আদেও কোথায় কী হয়েছে আমি ঠিক করে বুঝতে পারছি না, সেভাবে আমি কিছু দেখতেও পাচ্ছি না, যা হয়েছে হয়েছে।